গত মাস থেকে Viu 3 আর Kling AI internet প্রচুর পরিমাণে সাড়া ফেলেছে। তবে অনেক কন্টেন্ট ক্রিয়েটার এগুলো ব্যবহার করতে পারেননি, কারণ দাম অনেক বেশি ছিল। কিন্তু আমি যদি বলি এমন একটা নতুন AI tools বের হয়েছে যা Veo 3কে সম্পূর্ণ হারিয়ে দেবে। এটা যে কোনো ডায়ালগ দিয়ে রিয়েলিস্টিক বিভিন্ন ইমোশন হ্যান্ডেল করে এবং বিভিন্ন ভাষায় ভিডিও জেনারেট করতে পারে, যা Veo 3 পারে না। সবচেয়ে মজার ব্যাপার হলো এইটা একদম ফ্রি, আনলিমিটেড এবং ওপেন সোর্স। এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এই এআইটা দিয়ে ভিডিও জেনারেট করতে হয়। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং ভিডিওটা না বুঝলে কমেন্ট বক্সে বলুন। তো আর কথা নয়, চলেন শুরু করি।
আপনারা হয়তো কিছুদিন আগে Veo 3 এর কথা শুনেছেন, কারণ এটা শুধুমাত্র একটা অডিও দিলে ভিডিও বানিয়ে দিতে পারত। একটা প্রম্পটে মানুষকে কথা বলা, হাত নাড়া এবং মানুষের মতো ভিডিও বানাতে পারত। কিন্তু এই নতুন টুলসটি Veo 3 এর চেয়েও অসাধারণ।
চলেন এই নতুন টুলসটি দিয়ে আমার তৈরি করা একটা ভিডিও দেখে আসি।
Come on, it's time to go. I booked the table for 8, and I'm not sure exactly where the restaurant is.
Hey, Allie, relax. This isn't work, this is a night out.
দেখলেন তো, এই টুলসটি শুধু একজনের ভিডিও না, বরং একাধিক চরিত্রের জন্য কাজ করে। যেমন এই ভিডিওতে দেখেন, একজন গায়ক গান গাইছে। দেখে মনে হবে যে সত্যি এই লোকটি বসে গান গাইছে, কিন্তু এটা একটা কৃত্রিম বুদ্ধিমত্তা। আর একজন গান গাইছে কোনো মঞ্চে এবং গানের তালে হাত পা সব নাড়াতেছে। এই ওয়েবসাইটে আরও অনেক ডেমো রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন।
এই টুলটি অনলাইনে ব্যবহার করা যায় বা লোকালে অ্যাপস ডাউনলোড করেও ব্যবহার করা যায়। এই টুলটির নাম হলো Hunyuan Video Avatar।
এইটা দিয়ে ভিডিও বানানোর জন্য যে কোনো একটা ব্রাউজার থেকে এইটা লিখে সার্চ দিতে হবে এবং প্রথমে থাকা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই টুলটির দুটো ফিচার রয়েছে, একটা হলো টেক্সট টু স্ক্রিপ্ট এবং দ্বিতীয়টা হলো আপলোড অডিও। এখানে আপনি আপনার নিজের ভয়েস বা AI voice দুটোই ব্যবহার করতে পারেন। তাহলে আমি আমার একটা ভয়েস দিয়ে দিলাম এবং একটা পিক দিয়ে দিলাম। এখন এখানে একটা পিক দিতে হবে এবং এখানে মনে রাখতে হবে যে ছবি সাইজ হতে হবে 1240 গুণ 720। তো এখানে একটা পিক দিয়ে দিলাম এবং একটু অপেক্ষা করলে দেখতে পারবেন ভিডিওটা আপনাকে দিয়ে দিয়েছে। তো রেজাল্টটা দেখেন। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে। তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিন এবং সামনে আরও অনেক AI সমন্বিত ভিডিও আসতে চলেছে। তো ভিডিও এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।